নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। নাগাড়ে 3 দিন ধরে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ জেলা জুড়ে লাগাতার বৃষ্টি চলছে। তার জেরে একাধিক জেলায় পরিস্থিতি অত্যন্ত খারাপ হচ্ছে। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে একাধিক জেলায়। এই আবহে জেলা শাসকদের ছুটি বাতিল করার নির্দেশ দিলেন মুখ্য সচিব। সতর্ক থাকার পাশাপাশি এমন পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন নবান্ন। আজ শনিবার দুপুরে জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক বসেছেন মুখ্য সচিব। আজ একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যাচ্ছে কলকাতার বিমানবন্দর জলমগ্ন। বিমান পার্কিং যেখানে করা হয় সেখানে জল জমে আছে। এই আবহে জল ছাড়তে শুরু করলো ডিভিসি কর্তৃপক্ষ। 48,000 কিউসেক জল ইতিমধ্যে ছেড়েছে ডিভিসি। এদিকে মাইথন জলাধার থেকে 12,000 কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে 36,000 কিউসেক জল ছাড়া হয়েছে। বৃষ্টির মাত্রা বাড়লে ডিভিসি কর্তৃপক্ষ আরও জল ছাড়বে বলে বিশেষ সূত্রের খবর। তার মধ্যে গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, শিলাবতী এবং কংসাবতী সহ প্রত্যেক জেলায় একাধিক নদীর জলস্তর ফুঁসতে শুরু করেছে, যার জেরে দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, হুগলি এবং বর্ধমানের একাধিক এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। আজও দক্ষিণবঙ্গের চারটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। আগামী 4 দিনে উত্তরবঙ্গেও মুষলধারায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। অন্যদিকে এই বানভাসী পরিস্থিতি প্রশাসনের পক্ষ থেকে সংশ্লিষ্ট জেলাগুলিতে কন্ট্রোল রুম খোলা হয়েছে। জলমগ্ন এলাকায় নামানো হয়েছে বিপর্যয় মোকাবেলা বাহিনী। মালদায় বৃষ্টিতে কোথাও হাঁটু, কোথাও প্রায় কোমর সমান জল। বেহাল নিকাশির জেরে কার্যত ঘরবন্দি মানুষ, জলে ডুবে গিয়েছে এলাকার রাস্তাঘাট। এই ছবি মালদার হাবিবপুরের আইহো পঞ্চায়েতের বক্সিনগর, বিবেকানন্দ পল্লী, ভরপাড়া সহ অন্যান্য এলাকায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। মানুষজনের বাজার, হাট, চিকিৎসা, স্কুল, কলেজ যাতায়াত সবই বন্ধ। তা না হলে করতে হচ্ছে জল ভেঙে, এমনকি পানীয় জলের কল পর্যন্ত জলের তলায়। তাই খাবার জল সংগ্রহ করতে চরম সমস্যায় পড়তে হচ্ছে। এছাড়া টানা বৃষ্টিতে ঘাটাল ব্লকের ঝুমি নদীতে জল বেড়েছে। ঘাটালের এসডিও সুমন বিশ্বাস আজ এলাকায় পরিদর্শন করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা প্রত্যেক দিন জলের ওয়াটার লেভেল পাই। এখনও পর্যন্ত বিপদ সীমার নিচে জল বইছে। নদীর উপর বাঁশের সাঁকোগুলি ভেঙে গিয়েছে। পরিস্থিতির দিকে নজর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। নাগাড়ে বৃষ্টিতে বীরভূমের ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে গিয়েছে। ময়ূরাক্ষী নদীর উপর সিউড়ির তিলপাড়া ব্যারেজ থেকে 5,000 কিউসেক জল ছাড়া হয়, তাতে প্লাবনের আশঙ্কা রয়েছে। ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকায় কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ঝাড়গ্রামের সুবর্ণরেখা নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। তার জেরে সাকরাইল ও নয়াগ্রাম যাতায়াতের ফেয়ার ওয়েদার সেতু ভেঙে গিয়েছে। কন্ট্রোল রুম চালু করতে নির্দেশ দিয়েছে নবান্ন। বিপর্যয় মোকাবেলা দপ্তরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। ত্রাণ সামগ্রী ও অন্যান্য জরুরি ব্যবস্থা প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছে মুখ্য সচিব।